ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের আর পাটনা এলাকায় পথ দুর্ঘটনা, গুরুতর আহত বৃদ্ধ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের রহড়া থানার অন্তর্গত বন্দিপুর আরপাটনা এলাকায় পথ দুর্ঘটনা। ব্যারাকপুরের দিক থেকে সোদপুরের দিকে যাওয়া একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন রুইয়া এলাকার বাসিন্দা 60 বছর বয়সী আমিন আলী নামের এক বৃদ্ধ। স্থানীয় বাসিন্দারা রহড়া থানার পুলিশের সহযোগিতায় বৃদ্ধকে বন্দিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখান থেকে বৃদ্ধকে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
তো আমার ছেলের সময়টা যাবে।
এত লোক তো করে দিয়েছে, এত লোক তো করে দিয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।